করো। ভয়। করো।
বাজে কাজ করবা না মোটে, ঠিক আছে?
যখন হ্যাঁ মানে অন্য কিছু টাইমটা আসে সেই সময় সব থাকে মধু মধু মধু, হ্যাঁ সব মধু, এই নালা ঝোলা একেবারে খাইয়ে নেবে না, নালা ঝোলা সব মধু। আর এমন হাই ছাড়লেও মুখে গন্ধ বেরোচ্ছে, মুখটা সরাই নিয়ে যাচ্ছে। আর অন্য সময় ও ওই নাল ঝোল অমৃত, মানে মুখের অমৃত বেরোচ্ছে, ওই অমৃতটুক পালি হইতো রে, যেমন নাক মুখ চারটে পুটাও খাইয়ে নেবে না, হ্যাঁ এই গলার নোংরা ফোংরাও সব খাইয়ে নেবে না, এই সব সাদা হয়ে যাবে না। হ্যাঁ।
বিশাল বাজে হয়ে গেছো তুমি।
সরো তুমি এখান থেকে। উচিত কথা বললে সবাই বাজে হয়ে যায়। আর এখন আমি অন্য টাইমে দেখো সবাই, সব বউয়েরা, সব স্বামী স্ত্রী অন্য টাইমে দেখো, ইস গায়ে গন্ধ, ইস মুখে গন্ধ, ইস বগলে গন্ধ, ইস এখানে গন্ধ এখানে গন্ধ, আমার নাম নেওয়া যাচ্ছে না। আর অন্য রোমান্সের টাইম ও সব সুগন্ধ হয়ে যায়, সব সুগন্ধ। গন্ধটা পাইতাম যদি, বগলে কি গন্ধ, আহ।
ধরো।
কেন কেন কেন? হ্যাঁ? পুরুষ মানুষের এই সত্যি কথাটা বের ধরতে পারলে দোষ, বুঝলা? আর যদি না ধরতে পারো তো ভালো, খুব ভালো, খুব তুমি বিউটিফুল। হরে কৃষ্ণ। আবার অনেকে বলবে এত বাজে বাজে কথা বলে আবার হরে কৃষ্ণ বলতেছ।
তা তো ঠিকই তো, আমিই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তা বাজে কথা এগুলো উচিত কথা, উচিত কথা সবসময় বাজে শোনা যায়,
আজকে আজকে সব বেটা ছেলের পোল খুলে দিচ্ছে, দেখেছো?
উচিত কথা সবসময় খারাপ শোনা যায়। আর আমি উচিত কথা বলতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি উচিত কথা বলতেই ভালোবাসো।
যেটা না হয় সেটাও উচিত।
কি না হয়? আমি এই যে কথাগুলো বললাম, তুমি বলো তো সত্যি না মিথ্যে?
মিথ্যে।
মিথ্যে?
হ্যাঁ।
তুমি তোমার ভিটা মানুষের বুকির পাজায় হাত দিয়ে, বুকির পাঞ্জরায় হাত দিয়ে বলতো যে মিথ্যে।
মিথ্যে।
আমার না, তোমার।
ও।
হ্যাঁ, অসভ্য লোকেরা। এই সরো, সরো। ঘুম নেশা নেশা লাগছে।